আজকে শাড়ি পরেছি। সুপ্রভাত বন্ধুরা, আজকে শাড়ি পরেছি। অ্যাকচুয়ালি আজকে আমাদের সবার ছবি টবি তোলা হবে, ফটো সেশন টাইপের হবে। তো শাড়ি পরেছি, কেমন লাগছে আমাকে কমেন্টস করে জানিও। আর এই দুলটা কিছু করার নেই, যে দুলটা নিয়ে এসেছিলাম তার ডাঁটিটা হঠাৎ মট করে ভেঙে গেল, ফলে আমাকে এই অক্সিডাইজটা পরতে হচ্ছে। কিন্তু এর সঙ্গে আমি গোল্ডেন দুলটা এনেছিলাম, আর কিছু আরেকটা গোল্ডেন ওই ঝুমকোটা যেটা পরি সেটা নিয়ে আসলে ভালো হতো, কিন্তু আনা হয়নি। তো বাধ্য হয়ে এর সঙ্গে আমাকে মানে <laughs> একদমই চলছে না। অ্যাকচুয়ালি এই গোল্ডেনটা আছে, এর সঙ্গে গোল্ডেনই ভালো লাগতো, কিন্তু উপায় নেই, বাধ্য হয়ে। তবে এই ব্লাউজটা একটু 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 সিলভার টাইপের আছে, তো যাই হোক সেখান থেকে মোটামুটি হলো, যা হচ্ছে হচ্ছে। চলো ভালো থেকো সবাই, আর পরপর আবার সেখানে শেয়ার করবো গিয়ে। আজকের মেনু আবার চলে এলাম, এই একই রকম করে প্লেট টেট সব সুন্দর সাজানো রয়েছে। তো এখানে একটা হবে কি রাশিয়ান স্যালাড, সেটা কি গো ভগবান জানে। মিক্সড ভেজ রায়তা, রায়তা তো রেগুলারই থাকছে। এটা হচ্ছে আলু পাইনাপেল স্যালাড, কালকে ছিল আলু পি স্যালাড, আজকে সেটা হচ্ছে আলু পাইনাপেল স্যালাড। আচ্ছা, এবার হচ্ছে গ্রিন স্যালাড, এখানে একটা কিছু আছে আচার টাচার টাইপের, যাই হোক। তো এখানে আছে মশলা কুলচা, ওফ আজকে কুলচা আছে, এটা মশলা কুলচা, পিস পোলাও। তো কালকে একদম স্টিম রাইস ছিল, আজকে সেখানে পিস পোলাও দেওয়া আছে। আচ্ছা, ডাল পাঁচ মেল, মানে পাঁচ মিশালি ডাল যেটা আমরা বলি, অ্যাকচুয়ালি হয়তো বিভিন্ন রকম সবজি দিয়ে ডালটা থাকবে, ভেজ ডালই নিশ্চয়ই। আচ্ছা, এবার ভেজ নবরত্ন কোরমা। আচ্ছা, দেখা যাক এটা কীরকম হয়, প্রত্যেকটা সবজিকে কি করেছে দেখতে হবে। এটা হচ্ছে কড়াই পনির, ও হো হো হো, কড়াই পনির দারুণ লাগে খেতে। আচ্ছা, গ্রিল ফিশ, বেকড ফিশ খেয়েছি সেদিন, আজকে গ্রিল ফিশটা কেমন হয় দেখবো, ভাজা ভাজাও নিশ্চয়ই হবে। আর মুরগির ঝোল, আহা নিতে চলে এসেছি। ও রসগোল্লা আজকে দিয়েছে, একটু রাবড়ি আছে, ওই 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 আর আমসত্ত্বের চাটনি, ওই তো সেদিনও খেয়েছিলাম। চলো স্যুপটা শেয়ার করি তোমাদের সঙ্গে। এটা হট অ্যান্ড সাওয়ার স্যুপ, দেখি কালকে থেকে ভালো না, কালকের মতোই করলাম। ভেজটা আগে নিয়ে এসেছি, ভেজটা খেয়ে নিই, তারপরে আবার নন ভেজটা। তো কি কি দেখো এইখানে, এটা কি বুঝতে পারছি না, আম মনে হয়। এটা একটা স্যালাড আছে, এটা হচ্ছে পাইনাপেল পটাটো স্যালাড, আর আলু পেলাম না, পাইনাপেল নিয়ে এসেছি, মানে এটা আনারস দিয়ে হয়েছে। শসা নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, লেবুটা আছে। আর এটা হচ্ছে আজকে কুচলা হয়েছে, এই যে। আর এটা হচ্ছে পনির নিয়েছি। চলো খেয়ে নিই। এটা কি জানো, এটা গ্রিলড ফিশ বলছে, রেবা বলছে, আমি অন্যরকম গন্ধ দেখি, খেয়ে দেখি। আর মুরগির ঝোল।